শাক ভাজবে তুমি?
বাসছি।
আচ্ছা, হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো রবিবার, আর আজ আজকে একটু লেট করে ভোগ রান্না হচ্ছে। রবিবার ছুটির দিন, তো সবকিছু আরামসে হবে সেবা। এই যে আমি সবজি আমান্য করতে বসে পড়েছি, আর দুজনে মিলে এখন সবজি আমান্য করে তারপরে রান্না করব। আর মল্লিকা রান্না বসিয়ে দেয় আর অন্য সময়, আর আজকে দুজনে মিলেই সবজি আমান্য আগে করে নিচ্ছি, তারপরে একসঙ্গে দুজনে রান্না করব। তো আজকে আবার আছে ফুল মানে মালা বানানা, কালকে একাদশী সোমবারে, আর একাদশী তো মালা বানাতে হবে। আর কি করতে হবে, বাজার কিছু সেরকম করার নেই, কালকে একাদশীর বাজার করে নিয়েছি, আর বেশি কিছু বাজার করা হবে নি, কেন কি আর দুদিন পরেই দেশে যাব, সেই জন্য আর বাজার বেশি কিছু হয়নি। আজকে হবে হেঁচড়। এই যে এটা এটা সাইডগুলো এরকম হয়ে গেছে, কিন্তু ভালোই আছে, একটু বাদ দিয়ে দিলেই হয়ে যাবে। দুদিন হয়ে গেছে আনা। আর পালং শাকের ঘন্ট হবে আজকে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর কালকে শপিং করতে গিয়েছিলাম, কালকে ভিডিওটা কি করেছে আমার ছেলে, মানে আজকে ভিডিওটা বারোটার সময় দেওয়ার কথা, তো কালকেই দিয়ে দিচ্ছে রাত্রে, রাত্রে বারোটায় ভিডিও চলে গেছে সবার কাছে। তো সেই জন্য বলছি ভিডিওটা আগেই ছেড়ে দিয়েছে, আজকে আর বারোটায় ছাড়েনি, মানে কালকে একদিন আগে ছাড়া হয়ে গেল একদিনে। মল্লিকা হেঁচড় বানাচ্ছে, আর হেঁচড়টা এত নরম, একদম গলে গেছে, একটু খালি সেদ্ধ করা হয়েছে, একবারে নরম গলে গেছে, এত সুন্দর হেঁচড়টা। আর মল্লিকা এই যে হেঁচড়টা বানাচ্ছে, টমেটো আরে কুড়ে দিয়ে মশলা কষছে, এইটা ভাজা হয়ে গেছে। আর আমি পালং শাকের সবজিটা বানাচ্ছি। পালং শাকটা এদিকে বসিয়েছি, না আলু, কচু, মূলো আর অনেক রকম অনেক রকম মধ্যে কচু দিয়েছি, মূলো দিয়েছি, বেগুন, আলু, পালং শাকের একটু ডাঁটা ছিল দিয়েছি, আর কি দিয়েছি গো, সিম একটু ছিল, পটল একটা পটল ছিল, সব দিয়ে দিয়েছি। দিয়ে এই যে এইগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর পালং শাকটা দেওয়া হবে, মশলা কষবো।
এদিকে আমাদের এই যে ভোগ রান্না হয়েই গেছে, আর পালং শাকের এই যে ঘন্টটা হয়ে গেলেই হয়ে যাবে। আর এইদিকে মল্লিকা পাঁপড় ভাজছে, আর এঁচোড়টাও হয়ে গেছে এই যে রেডি। তো পাঁপড় ভাজাটা কিছু হয়নি বলে আজকে পাতে দেওয়ার জন্য এই যে পাঁপড় ভেজে নিচ্ছে। আর পালং শাকের ঘন্টটা হয়েই গেছে, তো জোগাড় করে দেবো, তারপর ভোগ লাগিয়ে দেবে প্রভু। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে এই যে বারোটা, পুরো একদম বারোটা দুপুর। আর আমাদের ভোগ নিবেদন করা গেছে, এখন ভোগ দর্শন করে দিই। রবিবার আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে গোপীনাথকে। প্রথমে দিয়েছে অন্ন, পাঁপড় ভাজা দু রকমের, দু রকম বলতে অনেক রকমেরই পাঁপড় ভাজা, লেবু, লবণ, এখানে আছে জল, এঁচোড়, আলু, রসা, পালং শাকের ঘন্ট, আর ফল দেওয়া হয়েছে খরবুজা হাত ধোয়ার জল। তো এইটা দিয়েই আজকে দুপুরের ভোগ। আর এই যে আমাদের গোপীনাথ, দর্শন করে নিন আজকে গোপীনাথকে। গোপীনাথের সিঙ্গার ঠিক এইরকম, আর গরম পড়েছে সেই জন্য ড্রেসটা একটু কালকে পরাবে একাদশী, আজকে একটু গরম বলে একটু খুলে দিয়েছে। আর আমাদের এখানে সবার আগে গরম শুরু হয়ে যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপীনাথের লুক চেঞ্জ, একদম আলাদা লুক। এখন এই যে আমরা মালা বানাচ্ছি, মল্লিকা বানিয়ে দিয়ে চলে গেছে। এই যে মল্লিকা একটা বানিয়েছে গোপীনাথের জন্য, আর আমি এখন বানাচ্ছি বৃন্দা দেবীর গুরু গুরু মহারাজের। আর হচ্ছে যে বেশি ফুল নেই, আর বেশি ফুল আনাও চলবে না এখন, দেশে যা হবে, সেই জন্য অল্প ফুলের মধ্যেই মালাটা বানানো হচ্ছে। আর প্রভু এদিকে কীর্তন করছে, কিসের আওয়াজ হচ্ছে এত, এই কি খেলা হচ্ছে ম্যাচ? আর নিচে আমাদের সোসাইটির নিচে হচ্ছে যে বড় সেই ইয়ে টিভি লাগিয়ে দিয়েছে, সেইখানে সব চিল্লা চিল্লি চিল্লা চিল্লি হচ্ছে। ইন্ডিয়া আর কে পাকিস্তান, ইন্ডিয়া পাকিস্তান হচ্ছে না কিসে?
India New Zealand.
আচ্ছা, আমি আমি উল্টাই বলি, আমি তো খেলা টেলা দেখিনি বাবা, ওরা সব জানে, যারা জানে জানে ইন্ডিয়া নিউজিল্যান্ড। তো খেলা হচ্ছে, চারিদিকে আওয়াজ, বোম ফাটবে, দাঁড়াও, ইন্ডিয়া ইন্ডিয়া জিতলে চারিদিকে বোম ফাটবে এখন। মল্লিকা সুতা ঢুকিয়ে দাও, আমি পারিনি, কখন থেকে করছি।
এমন দুর্মতি সংসার ভেতরে পড়িয়া আছি এমন দুর্মতি সংসার ভেতরে পড়িয়া আছি।
তব নিজ জন কোন মহাজন পাঠাইয়া দিলে তুমি।
আমাদের এই যে মালা হয়ে গেছে, চিন্টুসা মালা, একদম ছোট্ট গুরু মহারাজের মালা। এটা ফুল যেরকম সেরকম মালা বানানো হয়েছে, বৃন্দা দেবীর মালা আর গোপীনাথের মালা। এটা মল্লিকা বানিয়েছে, আর আমি হচ্ছে যে বৃন্দা দেবী গুরু মহারাজের মালা বানিয়েছি। আমার শাড়ির সঙ্গে ম্যাচিং হয়ে গেছে। হুম, প্রভু আর ছেলে একটু বাইরে বেরিয়েছে, কীর্তন করছিল, কীর্তন করতে করতে চলে গেল, কার ফোন এলো চলে গেল। তারপরে আমি একটু মার্কেটের দিকে যাব। কালকে মার্কেটে বলতে কিছু জিনিস এনেছিলাম, তো তোমাদেরকে দেখিয়েছি, শপিং করে এনেছি। তার মধ্যে কিছু জিনিস পাল্টাতে হবে, বদলাতে হবে, সেই জন্য একটু যেতে হবে আমাকে আবার মার্কেটে। এখন এই যতদিন না দেশে যাই তা তার আগে রোজ বলতে গেলে মার্কেট ছুটতেই হবে, কিছু না কিছু জিনিসের জন্য ছুটতে হবে। তো আমি এখন একটু মার্কেটের দিকে যাব, আর মল্লিকা রান্না বসিয়ে দিয়েছে। তো আজকে কি হয় কি জানি, রুটি হবে মনে হয়, রুটি আর কি সবজি বানাচ্ছে দেখি। তো দেখি রান্নাঘরে মল্লিকা কি করছে। এই যে রান্না বসিয়ে দিয়েছে, আজকে বাঁধাকপি বানাচ্ছে। বাঁধাকপি ছিল একটা ছোট্ট, সেটাই বানাচ্ছে। আর বাঁধাকপিটা হয়ে গেলে, আর কালকে তো একাদশী, পরশু কি রান্না হবে? পরশু দিনে তো আমরা মঙ্গলবার দ্বাদশী, পরশু দিন, তো পরশু দিনে ঘরে রান্না করতে হবে। কিছু আনতে হবে নাকি সবজি? আর একটা সবজি নিয়ে চলে যাবো, পরশু দিনটাই রান্না হবে, বাকি ভোগ রান্না পরশু তারপর দিনে চলে যাব। তো দেখি কিছু বাজারে পেলে। বাজার করে নিয়ে চলে এসেছি। আর কালকে একাদশী, একাদশীর বাজার বলতে ফল কালকে কিছু এনেছিলাম, আর আজকে কিছু এনেছি। আজকে বলতে বড় একটা পেঁপে নিয়েছি, আর নিয়েছি পাকা কলা নিয়েছি আর বেদনা স্যালাড বানাতে হবে। আর প্রতি একাদশীতে বলতে গেলে বাদামের স্যালাড হয়। আর বাদাম দেশ থেকে আনাই ছিল, আজকে বাদাম ভেজাবো বলে ভিজাবো, আর দেখি না সব পোকা হয়ে গেছে। কি করে হয়ে গেল কি জানি, বাইরে ছিল। আমাদের এখানে যে কোনো জিনিস বাইরে বেশি দিন থাকলেই পোকা হয়ে যায়, ফ্রিজে রাখতে হয়। ফ্রিজে কত জায়গা পাবো, সবজি রাখবো না মশলাপাতি রাখবো না এই ডাল আরে রাখবো। তো আরও মানে একাদশী দ্বাদশীর দিনেও সবজি রান্না করতে হবে। আমি ভাবছিলাম যে সবজি বাজার করবো নি, আবার সেই জন্য আবার এই যে দুটো ঝিঙে নিয়েছি, উচ্ছে নিয়েছি দ্বাদশীতে দ্বাদশীর দিনে রান্না করতে। তো তারপর আমাদের প্রভু ভোগ ভোগ লাগিয়ে দিয়েছে, মল্লিকা রান্না করেছিল। আমি মার্কেটে গিয়েছি আর আমাদের এখানে আরতি হয়ে গেছে, আরতি দর্শন করাবো বলছিলাম যে রবিবারে আজকে একটু আরতি দর্শন করাবো। তারপর আর আমি মার্কেট চলে গেছিলাম, তারপর আর আরতি দর্শন করানো হয়নি, এখন ভোগ দর্শন করে দিচ্ছি। এই যে বাদামগুলো সব কীরকম হয়ে গেছে, একটু ভালো করে ধুয়ে রোদে দিতে হবে আবার। আর এই যে এগুলো সব নিয়েছি। এখন এই যে প্রভু ভোগ নিবেদন করে দিয়েছে, ভোগ দর্শন করে দিই তোমাদেরকে। আজকে রাত্রে রুটি, বাঁধাকপি, সবজি, দুধ, এটাই রাত্রে ভোগ নিবেদন করা হয়েছে। আর এই যে আমাদের গোপীনাথ, গোপীনাথের কালকে একাদশী সিঙ্গার হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা রাত্রের প্রসাদ পেতে বসে পড়লাম, আর সবাই পাচ্ছে, আর আমি এইখানে সামনে বসে বসে পাচ্ছি। মেয়ের পা হয়ে গেছে, ছেলে পাচ্ছে, আর প্রভু ওইদিকে, মানে সবাই বলতে গেলে আমরা একটার পর একটা সব প্রসাদ পেয়ে নিই। আর একসাথেও পায়, একসাথেও মানে সব ক্যামেরার পিছনে, তো আমি সবসময় আগে থাকি। আর এই যে একাদশী বলে কালকে, সেই জন্য আবার অন্য নিয়ে নিচ্ছি। আর রাত্রে মানে অন্য না পেলে একাদশীটা মানে তারপরের দিনে মনটা কিরকম হয়, সেই জন্য একটু অন্য নিয়েছি। রুটি দু রকমের নিয়েছি, অন্যটা দুপুরের বেশি হয়েছিল সেই জন্য অন্যটা নিয়েছি। আর এমনিতেই একাদশীর আগের দিনে অন্যটা পেলে বেশ পেটটা ভরা ভরা থাকে। রুটি খেলে বাঙালিদের তো ভাতটাই নেই, সেই জন্য এখন প্রসাদ পাচ্ছি। সবাই চলে এসো প্রসাদ পেতে।
তো বন্ধুরা এই যে ভিডিওটা শেষ করতে চলে এলাম, আর এইখানে বসে বসেই আমি ভিডিও বেশি শেষ করি। এই যে পেটিগুলো সব বের করা নাই আছে, ধোয়া হয়ে গেছে, সব গোছ করবো। কালকে সব প্যাকিং শুরু হবে। কালকে আরও পেটি আছে মানে খাটের ভেতরে, এগুলো ছোট পেটি, বড় পেটিগুলো বের করব। আর দেশে গেলে বড় পেটিই লাগে, তো সে সব বের করব, কালকে প্যাকিং করব। আজকে প্যাকিং করব ভাবছিলাম, তা আজকে আর করিনি। তো আমাদের বউ বলছে কালকেই প্যাকিং করবে, কালকে সকালে একাদশী সব ভোগ রান্না হয়ে গেলে আর হচ্ছে তারপরে দুপুরে প্যাকিং করব। তো সেই জন্য আজকে আর প্যাকিং করিনি। তো আজকে তোমাদেরকে বললাম যে আর একাদশীর আগের দিনে অন্নটা পেলে বেশ ভালো, পেটটা ভরা ভরা থাকে। আর এমনিতে রুটি তো বাঙালিদের তো রুটিটা খাওয়া মানে হালকা ফুলকা, আর অন্নটা পেলে পেটটা যেমন ভর্তি ভর্তি থাকে, সেই জন্য অন্নটা পাওয়া হলো রাত্রে। অন্য রুটি সব মিক্স করে পাওয়া হয়ে গেছে প্রসাদ। আর একাদশী হচ্ছে যে একাদশী আগের দিনে বেশিরভাগ সবাই অন্ন প্রসাদই পায়, আর রুটিও পায় যারা রুটি বেশি পছন্দ করে। তো আমরা রুটিও পাই, অন্নও পাই। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বেশি বড় করবো নি, কালকে আবার সকাল থেকে ভিডিও শুরু করবো একাদশীর দিন। আর আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।